মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না। একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। লোহা যেমন কামারের হাতুড়ি আঘাত না পেলে সোজা হতে চায় না, জীবনও ঠিক তেমনই মানুষের দেহে আঘাত না পেলে কখনো পূর্ণতা পায় না। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে শেষ করে দেবে। মেয়েদের শরীরকে ছেলেদের ততদিন পর্যন্ত ভালো লাগে যতদিন তার চোখে অন্য মেয়েকে ভালো না লাগে। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। কুকুর যদি ঘাস খায় তখন বুঝতে হবে ওর পেট নষ্ট হয়েছে। মানুষ যখন সুদ ঘুষ খায় তখন বুঝতে হবে তার সততা নষ্ট হয়েছে। মনুষ্যত্বই মানুষের আসল পারফিউম, যার সুগন্ধি মৃত্যুর পরেও থেকে যায়। জিভের কোনো হাড় নেই, তবুও কারো অন্তরে আঘাত করার জন্য যথেষ্ট। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। প্রেম হলো গাড়ির মতো, অভিমান হলো যানজট। কয়েকদিন কথা না বলাটা হরতাল। ব্রেক আপ মানে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে মন ভেঙে ফেলবেন না। মনে রাখবেন, গাড়ি একটা চলে গেলে আর একটা চলে আসবে। তাই গাড়ি, নারী আর টাকা এই তিনটির পিছনে ছুটবেন না। বেশি কথা বলেও দেখেছি, কম কথা বলেও দেখেছি, শান্তি শুধু চুপ থেকে। একটু আড়াল হতেই মানুষ কেমন ভুলে যেতে ব্যস্ত হয়ে যায়। বৃষ্টি আড়াল হলেই পাখিটাও যেমন এক ফোঁটা জল রাখতে চায় না তার শরীরে, প্রয়োজন ফুরালেই নিমিষেই যোগাযোগ ফুরিয়ে যায়। শীত লুকাতে চাদরটা যেমন পড়ে থাকে অবহেলায়। বসন্ত পেয়ে গেলে মানুষ ভুলে যায় শিশির ভেজা ভোরের গল্প, হৃদয়ে মিশে থাকা মানুষটাও হারালে খুঁজে নেয় বিকল্প। এই যে চারিপাশে এত প্রিয় মুখ, আমি হারালে কে বা মনে রাখবে, ভুলে যাবে আমার অধ্যায়গুলো নতুন কোনো বইয়ের আগমনে। চলতে চলতে জমে আলাপন, আড়াল হলেই দেখি সব মরীচিকা। আদতে মানুষ খেয়া ঘাটের মতো, বেলা শেষে ভীষণ একা। আমি তোর কাছে রাখতে রাজি স্বপ্ন এক আকাশ, আমি তোকে ভালোবাসতে রাজি তুই যতটা চাস। তুই নয়তো মানতে নারাজ আমার স্বীকারোক্তি, তোর মন গড়া বিচ্ছেদ প্রেমই আমার কাছে সত্যি। একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে কষ্ট সহ্য করে, তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটি স্বামীর উচিত তার সন্তানের মাকে কোনো রকম কষ্ট না দেওয়া। যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। বউয়েরা ঘরের লক্ষ্মী, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া যায় তত বেশি সংসারে শান্তি আসে।
স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হয় যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রী সব অভিমান ভালোবেসে ভাঙানো। জীবনটা বড়ই অদ্ভুত, যারা বেঁকা ঘাড় তেরা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। এটাই বাস্তব। মধ্যরাতের চোখের জল কখনোই ছলনার হয় না। মধ্যরাতের আর্তনাদ কখনোই মিথ্যে নাটক হয় না। মধ্যরাতের ডিপ্রেশনগুলো কখনোই আবেগের হয় না। মধ্যরাতে ঘুম না আসা কখনো সহজ ব্যাপার হয় না। মধ্যরাতের কান্নায় কখনোই শব্দ হয় না। জেগে থাকা মানুষগুলোর রাত সহজে শেষ হয় না। মায়া থাকলে বিড়াল মারা গেলেও পাহাড় সমান কষ্ট লাগে, আর না থাকলে মানুষ মরলেও গায়ে লাগে না। মানুষের চরিত্র হলো একটি দোকান, আর মুখ হচ্ছে তালা। খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। জীবন একটা অজানা বইয়ের মতো, পরের পৃষ্ঠায় কি লেখা আছে তা আমরা কেউ জানি না। রঙিন কাপড়ের লাশগুলো যতদিন না সাদা কাপড়ে জড়ায় ততদিন তাদের জন্য কেউ কাঁদে না। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামীই থাকে। মনে রাখবেন, আজই হলো সেই আগামীকাল যাকে নিয়ে গতকাল আপনি চিন্তিত ছিলেন। জীবনে চলার পথে এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে নিজে থেকেই সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। কাউকে ছোট করে দেখবেন না। আজ যাকে ছোট করে ভাবছেন কাল সে আপনাকে টেক্কা দেবে না, তার কোনো গ্যারান্টি নেই। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সমালোচনাকারীদের যুদ্ধে লিপ্ত হয়ে নিজের সময় ও শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। কেউ আপনার সাহসের প্রশংসা করলে আনন্দে আত্মহারা হবেন না, কারণ মানুষ সিংহের প্রশংসা করে কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না, কারণ আক্ষেপ নিয়ে মাথা উঁচু করে বাঁচা যায় না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না।
নিজের অবস্থান নিয়ে কখনোই আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল নদীও শুকিয়ে যায়। সবচেয়ে খারাপ চরিত্রের মানুষ যে, সে রাগ হলে আপনার সব অবদান অস্বীকার করে, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এবং আপনার ব্যাপারে এমন সব কথা বলে যা আপনি করেননি। যদি অনেকদিন পর হঠাৎ কেউ ফোন করে বলে কেমন আছিস, তাহলে বুঝে নেবেন এর পরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি। 50,000 টাকার জমি যদি 100 বছর পরে কোটি টাকা হতে পারে, তাহলে আমাদের করা অল্প দানও শেষ দিনের বিচারে অনেক দামি হবে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। দিন শেষে পুরুষ ঘরে ফেরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায়, হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। আমি কখনো হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম ভাগ্যর লেখাটাও পরিবর্তন করা সম্ভব। দুদিনের ভালোবাসা পেয়ে ভেবেছিলাম আমি সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম জলের উপরে চাঁদের আলোটা কিছুক্ষণের জন্যই পড়ে। মেয়েদের ব্যাপারে কিছু অজানা তথ্য। মেয়েরা ছেলেদের চেয়ে দুঃস্বপ্ন এবং ইমোশনাল স্বপ্ন বেশি দেখে। কোনো মেয়ের সাথে কথা বলার সময় মেয়ের নাম উচ্চারণ করে কথা বললে ওই মানুষকে ওই মেয়ে বেশি পছন্দ করে। সারা দুনিয়াতে প্রত্যেকটা জাতিতে মেয়েরা ছেলেদের তুলনায় বেশি দিন বাঁচে। মেয়েদের কাছে কেউ কোনো সমাধান চাইলে, তাদের পছন্দের জিনিস জানতে চাইলে এবং তাদের কোনো সুন্দর উপনামে ডাকলে তারা খুবই খুশি হয়। মেয়েরা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। মেয়েরা বছরে 30 থেকে 64 বার কান্না করে আর ছেলেরা 6 থেকে 17 বার কান্না করে।